হাই বন্ধুরা আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকে যে ডিজাইনটা করবো সেটা হচ্ছে একটা গোলাপ ফুল সাথে দু একটা পাতা লেগে থাকবে আর একটা ছোটো কুঁড়ি এটা হচ্ছে ডিজাইনটা তো চলো আমরা তাহলে ডিজাইনটাই চলে যাচ্ছি আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছ তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আর যারা এখনও কর তারা সাবস্ক্রাইবটা করে নাও আর তোমাদেরও যদি কোনো ডিজাইন দেখবার থাকে তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে চলো আমরা ডিজাইনটাতে চলে যাচ্ছি এই যে প্রথমে নিতে হবে আমি এখন করছি ওই গোলাপ ফুলের যে ডালটা মানে যেটাই ফুলটা ধরে আছে সেই ডাটি বা ডাল ওইটা আর কি তা প্রথমে নিতে হবে পাঁচটা ঘর হয়ে এইভাবে তোমরা আমার পাশে থাকো আমাকে আরো উৎসাহ দাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে তাহলে আমি আগামী দিনে আরো সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারবো আর আমি যে ডিজাইনগুলো করছি সেগুলো তোমরাও আসনে বোন মানে বুনবে তাহলে দেখবে মানে ভালো লাগবে তোমাদেরও বুনতে খুব ভালো লাগবে এবারে হবে এই যে এই ঘরটার এই যে বাঁদিকে যে ঘরটা সেই ঘরটার কোনাকুনি তিনটে ঘর হবে এই যে এই ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে আবার নিতে হবে এই যে ঘরটা হলো এই ঘরটা ঠিক এই যে এই ঘরটা থেকে সুতোটা নিতে হবে দুটো হয়ে গেল আর একটা হবে আবার এই ঘরটারও এই যে এই ঘরটা ঠিক এইখান থেকে সুতোটা নিতে হবে হয়ে গেল তিনটে ঘর এই যে এই ঘরটা ঠিক এই ঘরটার উপরে ঠিক এই ঘরটা থেকে সুতোটা নিতে হবে যে এই ঘরটা হলো এবারে এই ঘরটা ঠিক ওপরেই হবে আর একটা ঘর এবারে এই ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে দিয়ে হবে দুটো ঘর এই যে এই ঘরটা এই ঘরটা ঠিক কোনি আর একটা ঘর হবে এবার এই ঘরটার ওপরেই হবে পরপর দুটো ঘর এই যে এই ঘরটা ঠিক কোনাকুনি হবে এখানে মোট পরপর তিনটে ঘর তারপর এই ঘরটার ঠিক কোনি আবার হবে একটা ঘর এই দেখো এইদিকে ডালটা হয়ে গেল এই যে এই ঘরটা এই ঘরটা ঠিক উপরেই হবে পরপর চারটে ঘর আবার এই ঘরটা ঠিক কোনা কোনি সুতোটা নিতে হবে যে পরপর হবে দুটো ঘর আর এই যে এই ঘরটার উপরে যে চারটে ঘর হয়েছিল ঠিক এই ওপর থেকে তিন নম্বর ঘরটার পাশ থেকে সুতো পাশ মানে পাশ থেকে সুতোটা নিয়ে তার পাশে একটা ঘর হবে আবার এই ঘরটার এই যে দুটো ঘর হবে এই যে ডালটা হয়ে গেল এবারে পাতাটা হবে এই যে এখানে একটা ছোট্ট একটা পাতা হবে এই যে পাঁচটা ঘর একটা ঘর ছেড়ে তিনটে ঘর হবে যে এখানে হবে দুটো ঘর তারপরে এই মাঝখানে একটা এই যে এই মাঝখানে এই ঘরটা ছেড়ে আবার এই ঘরটার ঠিক নিচে থেকে সুতোটা নিতে হবে এই যে এবারে হচ্ছে এই পাতাটা এই যে যে তিনটে ঘর হয়েছে প্রথম ঘরটা ছেড়ে যে দ্বিতীয় ঘরটার পাশের ঘরটা ছেড়ে হবে তিনটে ঘর তার উপরে হবে পাঁচটা ঘর পাঁচটা ঘর হলো এই ঘরটা পাশে একটা ঘর ছেড়ে এই ঘরটা ছেড়ে আবার এই ধারে আর একটা ঘর হবে পাঁচটা ঘর হলো তার উপরে হবে সাতটা ঘর সাতটা ঘর তার উপরে হবে আবার পাঁচটা ঘর যে তার উপরে আবার পাঁচটা ঘর পাঁচটা হলো তার উপরে হচ্ছে তিনটে ঘর যে পাঁচটা ঘর তার ঠিক ওপরে তিনটে ঘর তাহলে এই পাতাটা হয়ে যাবে পাতাটা হয়ে গেল এই যে একটা খুব ছোট্ট পাতা এই যে এই একটা ঘর তার পাশে হবে তিনটা ঘর আবার এই দ্বিতীয় ঘরটা নিচে থেকে সুতোটা নিতে হবে দিয়ে হবে তিনটা ঘর এই দেখো আর একটা পাতা হচ্ছে এই যে এই যে দুটো ঘর এই যে এই বাঁদিকে একটা ঘর ছেড়ে সুতোটা নিতে হবে দিয়ে হবে যে এখানে পাঁচটা ঘর তার উপরে হবে তিনটে তার উপরে হবে সাতটা এই যে এই সরি তার নিচে হবে সাতটা আবার তার নিচে এই যে এই ডান দিক থেকে দ্বিতীয় ঘরটা নিচে সুতোটা নিতে হবে দিয়ে এই যে পরপর পাঁচটা ঘর হবে দিয়ে এই বাঁদিকে একটা ঘর ছেড়ে আবার একটা ঘর হবে আর তার নিচে এই যে তিনটে ঘর এই দেখো পাতাটা কমপ্লিট হয়ে গেছে মানে ফুলের ডালটা আর পাতাগুলো হয়ে গেছে এবার হবে ফুলের কুঁড়িটা এই যে প্রথমে কুঁড়িটা তো মানে সবুজ পাতার ভেতরে থাকে তো সেই সবুজ পাতার যে অংশটা সেটা হচ্ছে এইটা এই ঘরটার পাশ থেকে আবার তিনটে ঘর তার ঠিক ওপরে একটা তার উপরে দুটো যে এই ঘরটার পাশে যে ফাঁকা ঘরটা মানে তার পাশে একটা ফাঁকা ঘর থাকবে যে তার পাশ থেকে সুতোটা নিয়ে হবে এখানে হবে এই যে চারটে ঘর এটা হচ্ছে বারে কুড়িটা যে চারটে ঘর চারটে চারটের ওপরে দুটো তার উপরে হবে তিনটে ঘর তিনটে ঘর তার ঠিক ওপরে হবে দুটো ঘর হয়ে গেল তার উপরে হবে দুটো ঘর তার ঠিক উপর থেকে সুতোটা নিতে হবে দিয়ে হবে পাঁচটা ঘর পাঁচটা ঘর হয়ে গেল তার উপরে হবে তিনটে এই ডান দিকের এই ঘরটার ঠিক নিচে থেকে সুতোটা নিতে হবে দিয়ে হবে এখানে দুটো ঘর দেখো কুড়িটা কমপ্লিট হয়ে গেল